গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল হোটেল থেকে চা খেয়ে চলে এসেছি সমুদ্রের পাড়ে। তো সমুদ্রের পাড়ে এসে দেখছি সমুদ্রের পাড়েতে প্রচুর দোকান বসেছে। তার মধ্যে কিছু শাঁখের ভ্যারাইটি দোকান আর আছে জেলেদের আনা মাছ।
Loco, don't stop now.
চলো তোমাদেরকে দেখাচ্ছি।
Sigue el ritmo, I'll show you how.
দোকান বসেছে।
Fuego en el aire, burning high, feel the heat bajo el sky. Baila, baila, sin parar. Shake your body, shine like stars.
দেখো এখানে কত রকমের ভ্যারাইটি শাঁখ। চলো দেখি ওদিকে কি আছে। মাছ এনে বিক্রি করেছিল, মাছ তুলেছে জেলেরা।
Luna llena, shining down. Pies descalzos on the ground. Latido fuerte, boom, boom, boom. Take me higher, feel the zoom.
এখন সকালবেলা এই সমুদ্রের পাড়ে এসে আমার ভীষণ ভালো লাগছে। তো চলো দেখি ওইখানে দেখতে পাচ্ছি জেলেদের বোটে কিছু মাছ এনে তারা বিক্রি করছে। এই দেখো, প্রায় সব মাছই শেষ হয়ে গেছে, খালি গোটা কতক কাঁকড়া আর কিছু ছোট ছোট নোনা মাছ দেখতে পেলাম। তো চলো এবারে দেখি ওইদিকে গিয়ে কিছু দেখতে পাওয়া যায় কি না। খালি ঢেউয়ের প্রকোপটা দেখো। এই সকালবেলা সমুদ্রের পাড়ে ভীষণ ভালো লাগে। তোমরা একবার সমুদ্রের ভিউটা দেখো কি সুন্দর। এখন ঢেউ একটু কম থাকলেও কিন্তু হাওয়া আছে প্রচুর। তো দেখো বন্ধুরা, আমি দেখতে পেলাম এইখানে কত শাঁখা বিক্রি হচ্ছে, ছোট বড় বিভিন্ন রকমের শাঁখার দোকান এখানে রয়েছে। দেখি একটু সমুদ্র থেকে পাটা ভিজিয়ে আসি। খুব সুন্দর হাওয়া। এখন যদিও স্নান করব না, তবুও ইচ্ছে করছে নামতে। ওই দূরে দেখতে পেলাম একটা উট তার সারথির সাথে ঘুরছে। দেখি উটের সারথির সাথে কথা বলে যে উটে উঠতে গেলে কীরকম কি টাকা পয়সা লাগবে। তো চলো যাই উটের সারথির কাছে। দেখো আমি যাচ্ছি উটের সারথির কাছে, দেখি কত টাকা বলে।
চলে এসছি উটের সারথির কাছে, দেখি গিয়ে দাম করি। উটের সারথির সাথে আমি দাম করে জানলাম যে দুশো মিটার ঘোরাবে একশো টাকার বিনিময়। তাই আর দেরি না করে ঝটপট উঠে উঠে পড়লাম। আমার জীবনের প্রথমবার আমি এই উটের পিঠে উঠলাম। তা উটের পিঠে উঠে একটা নতুন ধরনের অভিজ্ঞতা হলো আর খুব আনন্দও হচ্ছে। তোমরা বুঝতেই পারছো যে আমি খুব আনন্দ উপভোগ করছি। উটের সারথি আমাকে দুশো মিটার ঘুরিয়ে আবার যেখান থেকে তুলেছিল সেই জায়গায় নিয়ে যাচ্ছে। এই দেখো, আমি আবার চলে এসেছি যেখান থেকে উঠেছিলাম সেই জায়গাতে। এবার আমার উটের পিঠে থেকে নামার পালা। দেখো চলে এলাম বাবা মহাদেবের মন্দিরে। আর মন্দিরটা কি সুন্দর, চলো তোমাদেরকে নিয়ে গিয়ে ভেতরে বাবা মহাদেবকে দর্শন করাই। যেহেতু আজ নীল পুজো, তাই অনেক মহিলারা এসছে পুজো দিতে। এই দেখো বাবা মহাদেব, খুব সুন্দর লাগলো এই মন্দিরটা। বাবা মহাদেবকে খুব ভালোভাবে দর্শনও করতে পারলাম। আর একবার বাইরে থেকে তোমাদেরকে মন্দিরটা দেখাচ্ছি, দেখো কি সুন্দর করে সাজানো রয়েছে।
দেখো কি সুন্দর মন্দিরটা ছোট্টর ওপর। বা মহাদেবকে দর্শন করে সোজা চলে এলাম হোটেলে, এসে আমার ব্রেকফাস্ট সেরে নিলাম। আজকের ব্রেকফাস্ট এইটাই। দেখো এনাদের দোকানের ভেতরে বোর্ডে সব খাজার দাম দেওয়াই আছে, তোমাদের পছন্দ মতো তোমরা এখান থেকে খাজা কিনে নিতেই পারো।
Under the boughs where the shadows play.
খাজা কিনে নিয়ে চলো এবার হোটেলের দিকে যাওয়া যাক। সমুদ্রের পাড়ে একটু ঘোরাফেরা করে এবার আমি হোটেলে গিয়ে আজকের লাঞ্চ সেরে নেব। আজকের লাঞ্চ।
Carry tales only
বন্ধুরা এখন একটু সাইট সিন করতে যাব, সাড়ে চারটে বাজে। বাইরে গিয়ে টোটোকে দাম দর করে তারপর আমরা সাইট সিনে যাব। দেখি কোথায় যাওয়া যায়। ইচ্ছে আছে গোল্ডেন সি বিচ যাওয়ার, তারপর ওখান থেকে আরো কিছু সাইট ঘোরা। চলো দেখতে থাকো।
The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh,
hotel থেকে বেরোচ্ছি, বেরিয়ে গিয়ে টোটো দরদাম করে তারপর আমরা যাব গোল্ডেন সি বিচ।
sing me
দেখি কত কি দাম বলে, চলো গিয়ে দেখাচ্ছি।
Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze.
বন্ধুরা, আমি হোটেল থেকে বেরিয়ে এখন একটা টোটো ধরলাম। টোটো করে যাচ্ছি আমরা, চারটে সাইট সিন ঘুরবো। মোহনা, ওঙ্কারেশ্বর মন্দির, বিপত্তারিণী মন্দির আর গুপ্ত বৃন্দাবন। এই চারটে টোটাল ঘুরে যাতায়াত মিলিয়ে আমার খরচ পড়ছে সাড়ে চারশো টাকা। চলে এসছি আমার প্রথম স্পট মা বিপত্তারিণী চণ্ডী দেবীর বাড়িতে। তো চলো মা বিপত্তারিণী চণ্ডী দেবীকে দর্শন করাই।
Through an ancient door, the silence alive, yet brimming with sound. In the arms of solitude, I am found. Oh, whispering pines, sing me your tune. Caught in the rhythm, the stars and the moon. Teach me the language of rustling leaves, stories.
কত ভক্তের সমাগম দেখো ভেতরে। চলো তোমাদেরকে নিয়ে যাই মা বিপত্তারিণী চণ্ডী দেবীর দর্শন করাতে। দেখো, জয় মা বিপত্তারিণী, কি সুন্দর মায়ের মূর্তি। খুব ভালোভাবে মা বিপত্তারিণী চণ্ডী দেবীর দর্শন হলো। চলো এরপর আমরা যাব আমাদের নেক্সট স্পটের উদ্দেশ্যে। সমুদ্র দেখতে দেখতে আমরা যাচ্ছি আমাদের নেক্সট স্পটের উদ্দেশ্যে। তো আমাদের নেক্সট স্পট ছিল মোহনা। তা টোটো ভাই আমাদেরকে বলল কি, দাদা ফেরার সময় যদি নামেন ভালো হবে, কারণ ওই নাহলে আর আরও যে স্পটগুলো আছে সেগুলো বন্ধ হয়ে যাবে। তো আমরা চলে এলাম বাবা ওমকারেশ্বর মন্দিরে। চলো তোমাদেরকে বাবা ওমকারেশ্বর শিব মন্দিরটা দর্শন করাই। চলে এসেছি বাবা ওমকারেশ্বর মন্দিরে। যাই হোক বন্ধুরা, যেহেতু আমি অরেঞ্জ কালারের শার্ট পরেছিলাম তাই গরু এসে গুঁতিয়ে দিচ্ছিল। যাই হোক দেয়নি, যেহেতু বাবা মহাদেবের ভক্ত ওই জন্য আমাকে ক্ষমা করে দিয়েছে।
দেখো বন্ধুরা, চলে এসেছি বাবা মহাদেবের মূর্তির কাছে। এখানে বাবা মহাদেবকে সবাই দর্শন করছে, তার সাথে সাথে ছবিও তুলছে। আমিও বাবা মহাদেবকে দর্শন করে নিলাম, তোমরাও দর্শন করো। চলো এবার মন্দিরের ভেতরে প্রবেশ করে তোমাদেরকে দেখাই। চলে এসেছি মন্দিরের মূল প্রবেশদ্বারে। চলো এখান থেকে প্রবেশ করে ভেতরে গিয়ে দেখাচ্ছি।
El ritmo suena, can you feel? Move your body, it's so real. Vuélvete loco, don't stop now. Sigue el ritmo, I'll show
এই মন্দিরে ঢোকার সাথে সাথে দেখলাম বাবা মহাদেবের মূর্তি ছাড়াও আরও অনেক দেবদেবীর মূর্তি রয়েছে। চলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর একটা কথা তোমাদেরকে বলছি, যেহেতু আমি সাড়ে চারটে নাগাদ বেরিয়েছিলাম, তোমরা একটু পারলে তাড়াতাড়ি বেরিও, কারণ এখানে অনেক কিছু দেখার আছে। তাহলে হাতে একটু সময় নিয়ে ভালোভাবে সব ঘুরে দেখতে পারবে। আমার হাতে সময় কম ছিল, তাই আমি চেষ্টা করছি কম সময়ের মধ্যে যেটুকুনি দেখানো যায়। আর একটা খুব ভালো জিনিস আমার চোখে পড়লো, আমার তো ভীষণ ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগে। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো কি সুন্দর রঙিন মাছ এখানে চৌবাচ্চার মধ্যে রয়েছে। আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই করে আমার কমেন্ট এসে জানিও।
Break it down, feel the sway. Cerca de mí, don't run away. Dembow beats, let's ignite. Dance with me through the night. Baila, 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 sin parar, sin parar. Shake your body, shine like stars. Baila, baila, en el mar. Keep it going, no queda igual. Break it Down, feel the sway. Cerca de mí, don't run away. Dembow beats, let's ignite. Dance with me through the night. Baila, baila, sin parar. Shake your body, shine like stars. Baila, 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 en el mar. Keep it going, no queda igual. No queda igual, no queda igual, no queda igual.
দেখো বন্ধুরা, কি বড় একটা রাক্ষসের মূর্তি, কিন্তু এই রাক্ষসের মূর্তির ভেতরে দিয়ে প্রবেশ করলে দেখতে পাবে বিভিন্ন জায়গার শিবলিঙ্গ। চলো তোমাদেরকে দর্শন করাই, আমিও দর্শন করি। দেখো কত শিবলিঙ্গ এখানে রয়েছে, বিভিন্ন জায়গার শিবলিঙ্গ তোমরা এখানে দর্শন করতে পারবে একসাথে।
Toda la night, el ritmo suena. Can you feel? Move your body, it's so real. Vuélvete loco, don't stop now. Sigue el ritmo, I'll show you how. Fuego en el aire, burning high, feel the heat, bajo el sky. Baila, baila, sin parar. Shake your body, shine like stars. Baila, baila, en el mar. Keep it going, no queda igual. Luna llena, shining down. Pies descalzos on the ground. Latido fuerte.
Omkareshwar মন্দির দর্শন করে চলে যাচ্ছি আমাদের নেক্সট স্পট। দেখো চলে এসেছি, চলো তোমাদেরকে এর ভেতরে নিয়ে গিয়ে দেখাই। চলে এসেছি গুপ্ত বৃন্দাবনে।
Dance with me through the night.
Baila, baila, sin parar.
দেখো কত ভক্তের সমাগম এখানে রয়েছে। ভেতরটা খুব সুন্দর, জানি না তোমাদেরকে ভিডিওতে আমি কতটা দেখাতে পারছি, নিজে চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবে না। আমি আবারও বলছি, তোমরা এই চারটে স্পট যদি দর্শন করতে চাও তাহলে অবশ্যই করে হাতে কিন্তু একটু বেশি করে সময় নিয়েই এসো, এখানে অনেক কিছু জিনিস দেখার আছে। চলো তোমাদেরকে ভালোভাবে ঘুরে দেখানোর চেষ্টা করছি।
Dance with me through the night. Baila, baila, sin parar. Shake your body, shine like stars. Baila, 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 en el mar. Keep it going, no queda igual. No queda igual. Sol y arena, oh so bright. Baila conmigo toda la night. El ritmo suena, can you feel? Move your body, it's so real. Vuélvete loco, don't stop now. Sigue el ritmo, I'll show you how. Fuego en el aire, burning high, feel the heat, bajo el sky. Baila, baila, sin parar. Shake your body, shine like stars. Baila, baila, en el mar. Keep it going, no queda igual.
Luna llena, shining down. Pies descalzos on the ground. Latido fuerte, boom, boom, boom. Take me higher, feel the zoom. Ooh, yeah. Break it down, feel the sweat. Cerca de mí, don't run away. Dembow beats, let's ignite. Dance with me through the night. Baila, baila, sin parar, sin parar. Shake your body, shine like stars. Baila, baila, en el mar. Keep it going, no queda igual. Break it down, feel the sway. Cerca de mí, don't run away. Dembow beats, let's ignite. Dance with me through the night. Baila, baila, sin parar. Shake your body, shine like stars. Baila, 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 en el mar. Keep it going, no queda igual.
যে টোটোতে করে আমরা গিয়েছিলাম সেই টোটোর সাথে গোল্ডেন সি বিচ দেখার জন্য এক্সট্রা দেড়শো টাকা চার্জ দিয়ে আমরা যাচ্ছি গোল্ডেন সি বিচ দেখতে। তো যেহেতু এখন অনেক সন্ধে হয়ে গেছে, জানি না ভালোভাবে দেখতে পাবো কি না, চলো গিয়ে দেখি কীরকম কি দেখতে পাই। সত্যি বলতে কি বন্ধুরা, গোল্ডেন সি বিচে এসে আমার মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ এই জায়গাটা যদি